Good morning friends, welcome back to my channel Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকে ঘুম থেকে কিন্তু অনেক লেটেই উঠেছি। তো লেটে উঠলে কি হবে, সময়ের মধ্যে কিন্তু আমি সব কাজ করে নিয়েছি। তো সকাল থেকে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারলাম না, যেহেতু ঘুম থেকে দেরিতে উঠেছি, তাড়াতাড়ি করে আমি কাজ বাজ অনেকটা এগিয়ে নিয়ে গেছি। আর এদিকে দেখো বিছানা টিছানা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিয়েছি। আর কিছুটা কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। তো ওদিকে কাপড়টা দিয়ে কিন্তু আমি বাকি কাজগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো ছেলে কোচিং করতে গেছে, আর আমি টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এদিকে বিছানা টিছানাও আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আর এখানে দেখো ছেলে ক্লাস করছিল আর আমি ভিডিও করছি দেখে উঠে গেছে। আর এখানে দেখো এই সুপার কাভারটা আমি অনলাইনে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো জানিও কালারটা। আর এখানে দেখো আরও একটা জিনিস নিয়েছি, তো ওটার নামটা কি আমার ঠিক জানা নেই, তোমরা জানলে কমেন্ট করে জানিও। আর এখানে চারটে ফুলের টব, এই ফুলের টব চারটেও কিন্তু ফ্লিপকার্ট থেকে নেওয়া। আর বাকি যেগুলো এখানে সাজিয়ে রেখেছি সবগুলোই কিন্তু আমার শোকেসের মধ্যেই ছিল। আর এদিকে তোমাদের দাদাভাইও গেছে বাজার করতে। তো দেখা যাক বাজার থেকে কি আনা হয়। তো এবারে রুটিটা করে নেব। আর এখানে আমি আটাটা মেখে রেখে এসেছি কাপড়গুলো নিতে। কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এই জিন্সের প্যান্টগুলো কিন্তু হাত দিয়ে ধুতে অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্ট হয়। তো মেশিনে দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর এদিকে অন্য কাজগুলোও করা যায়। তো এদিকে ভাবলাম যে কাপড়টা আমি রোদে দিয়ে আসি, আর তোমাদের দাদাভাইও কিন্তু বাজার থেকে এসে যাবে, তাহলে দুজনে মিলেই রুটিটা বেজে নেব। তারপর এখানে দেখো তোমাদের দাদাভাইও বাজার থেকে এসে গেছে। আর এদিকে আমি রুটিটা বেলে দিয়েছি, আর ও কিন্তু ভেজে নিচ্ছে। আর দেখো খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আমি কিন্তু এভাবে ঠিক করতে পারি না, আমি তাওয়ার মধ্যেই কিন্তু ফুলিয়ে ফুলিয়ে করি, আর তোমাদের দাদাভাই কিন্তু এভাবেই করে, আর খুব সুন্দর ফুলে ওঠে রুটিগুলো।
তো তারপর রুটিটা খেয়ে কিন্তু আমি মাছটা কাটবো, বাজার থেকে আনা হয়েছে যে মাছ। তো সকালের টিফিনটা খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো বাজার থেকে কী কী আনা হলো। এখানে ঝিঙে, বেগুন, কাঁচা লঙ্কা, পটল, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আর রয়েছে একটা তাল। আর আজকে কিন্তু আনা হয়েছে ছোটো মাছ। তো ছোটো মাছ কাটতে তো অনেকটা সময় লাগে, তোমরা সবাই জানো। আর রয়েছে এখানে ট্যাংরা মাছ আর পুঁটি মাছ। তাহলে চলো বন্ধুরা, আগে মাছগুলো কেটে নেই, তারপর মাছ দিয়ে কী রান্না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখানে দেখো ছেলেকে বললাম একটু ভিডিও করে দিতে, তো আমি এখানে মাছটা কেটে নিচ্ছি। মাছ কেটে তারপর তোমাদের সাথে শেয়ার করি।
এখানে দেখো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি ট্যাংরা মাছটা ফ্রিজে রেখে দেব, আর পুঁটি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নেব।
এখানে দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে কিন্তু মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছোটো মাছ খুব প্রিয়, ছোটো মাছ খেতেই খুব বেশি পছন্দ করে। এদিকে মাছ, বড় মাছ মাংস রেখেও কিন্তু ছোটো মাছটা খেতে পছন্দ করে। তো বাজারও গেলেই কিন্তু ছোটো মাছটা ওর চোখে বেশি পড়ে। তো কী করব, একটু কষ্ট করেই কিন্তু আমি কেটে নেই। আর তারপর দেখো মাছটা ভেজে নিয়েছি কথা বলতে বলতে। আর এদিকে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি বাদবাকি মশলাটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, লাল লঙ্কা মরিচের গুঁড়ো আর একটা টমেটো কেটে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কেটে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দেব। আলুও কিন্তু আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে ঝিঙের সাথে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঝিঙেটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা দেওয়াতে কিন্তু ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম।
আর এবারে দেখো আলু আর ঝিঙেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে আলু দিয়ে পুঁটি মাছের তরকারিটা আমি একটু ঝোল ঝোলই করে নেব। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাসের মতো জল। তো 1.5 গ্লাসের মতো জল দিয়েছি। দিয়ে এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। তো পুঁটি মাছগুলো দিয়ে আমি আরও ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। এতে কিন্তু ঢাকা দিয়ে রান্না করার ফলে কিন্তু মাছ দিয়ে দেখবে তরকারির মধ্যে মাছের গন্ধটাও লেগে যাবে আর খেতেও টেস্টি হবে। আর এদিকে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখো সব শেষে কিছুটা ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে ঝিঙে আলুর ঝোলটা। এবারে দেখো নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপর রান্না শেষ করে আমি চুলোটা পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করার সাথে সাথেই যদি চুলো একদম পরিষ্কার করে নেওয়া যায়, দেখবে মনটাও কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। তো চুলোটা মুছে তারপর আমি স্নান করে এসে নিরামিষটা রান্না করব।
স্নান করে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর সবজিও কাটা আমার হয়ে গেছে। আর এখানে দেখো আলু টুকরো টুকরো করে ছোটো ছোটো টুকরো করে সেদ্ধ বসিয়েছি। পাঁপড় দিয়ে একটা তরকারি করব। তো আলুটা সেদ্ধ করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য। আর এখানে দেখো বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ভাজি করব। আর এখানে কুমড়ো কেটে নিয়েছি, আলু আর কুমড়ো দিয়ে ছোলার ডাল এখানে পেস্ট করে নিয়েছি। পেস্টের মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া পাতা, লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তো এগুলো বড়া করে তারপরে কিন্তু কুমড় দিয়ে তরকারিটা রান্না করব। আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি। এবারে বড়াগুলো দিয়ে দেব।
তো তেলের মধ্যে আমি ছোটো ছোটো করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো লো স্টিমেই আমি বড়াগুলো ভেজে তুলে নেব।
আর এভাবে কিন্তু ডালের বড়া করলে শুধু শুধু খেতেও ভালো লাগে, তরকারিতে না দিয়েও, আর তরকারিতে দিলেও কিন্তু ভালো লাগে। তো এভাবে ডালের বড়া করলে কিন্তু ছেলেরা রান্না করতে করতেই খেয়ে নেয়, অর্ধেকটা শেষ করে দেবে ওরা। আর দেখো লাল লাল করে ডালের বড়া ভেজে তুলে নিচ্ছি। তারপর আরও কিছুটা এভাবে করে ভেজে তুলে নেব। এখানে দেখো আমার আলুও সিদ্ধ করা হয়ে গেছে। আর ডালের বড়াগুলো করে আমি এখানে পাঁপড়টাও কিন্তু ভেজে নিয়েছি। আর এবারে এখানে দেখো আমার বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। তো এবারে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু আমি কুমড়োর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো অল্প পরিমাণে মশলা দিয়েছি আমি এর মধ্যে, অল্প হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প একটু লাল লঙ্কা মরিচের গুঁড়া দিয়েছি। রান্নাটা কিন্তু কাঁচা মরিচ দিয়েই করছি। তো এভাবে কিন্তু কুমড়োর মধ্যে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, হালকা পাতলা মশলা দিয়েই রান্না করলে খেতে ভালো লাগে। আর কুমড়ো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না। এর মধ্যে আমি যে আলুটা সেদ্ধ করেছিলাম পাঁপড়ের জন্য, ওখান থেকে আমি কয়েক টুকরো আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কুমড়োটা খুব বেশি সেদ্ধ করব না, 2-3 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এবারে জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে এবারে দিয়ে দিলাম ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে আমি আরও 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর এখানে দেখো আমার পুরো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কুমড়ো তরকারিটাও হয়ে গেছে, আর কিছুটা ডালের বড়া এখানে রেখেছি। আর বেগুন ভাজাটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এখানে হচ্ছে পাঁপড়ের তরকারি। তো পাঁপড়ের তরকারি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে অন্য আর একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।